চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলতে নেমে পাকিস্তান শাহিনসের বিপক্ষে 7 উইকেটের বিশাল বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। পাকিস্তানের তৃতীয় সারির এই দলের বিপক্ষে ব্যাটিং করতে নেমে যা ইচ্ছা তাই বাজে পারফরমেন্স বাংলাদেশি ব্যাটারদের। ওপেনার তানজিদ তামিম ফিরেন 3 বলে মাত্র 6 রান করে। এছাড়াও ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ফিরেছেন মাত্র 12 রানে। পাকিস্তান শাহিনসের বিপক্ষে এদিন সর্বোচ্চ রান করেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। 53 বলে 44 রান করেন মেহেদী হাসান মিরাজ। এছাড়াও সৌম্য সরকারের 35 রান এবং শেষের দিকে তানজিদ সাকিবের দুর্দান্ত ব্যাটিং। 27 বলে 30 রান করেন তানজিদ সাকিব এবং নাসুম আহমেদের 16 বলে 15 রানের ওপরে ভর করে মাত্র 38 ওভার 2 বলেই অল আউট হয়ে যায় বাংলাদেশ ক্রিকেট টিম। তবে তার আগে 202 রান সংগ্রহ করতে পারে বাংলাদেশ ক্রিকেট টিমের ব্যাটাররা। 203 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত ব্যাটিং পাকিস্তান শাহিনসের। মাত্র 3 উইকেট হারায় এই দিন পাকিস্তানি ব্যাটাররা এবং 203 রানের এই সহজ লক্ষ্য খুব সহজেই পেরিয়ে যায় পাকিস্তান এবং জয় করে প্রস্তুতি ম্যাচ। বাংলাদেশের বিপক্ষে 203 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ক্যাপ্টেন হারিসের দুর্দান্ত ব্যাটিং। বাংলাদেশি বোলারদের বিপক্ষে মোহাম্মদ হারিসের 70 এবং মুবাশির খানের 56 রান এবং আদান ওয়াইসের 23 রানের ওপরে ভর করে মাত্র 35 ওভার 5 বলে শুধু 3 উইকেট হারিয়ে ম্যাচটিকে খুব সহজেই জিতে নেয় পাকিস্তান শাহিন। চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুতেই প্রস্তুতি ম্যাচে ধাক্কা বাংলাদেশ ক্রিকেট টিমের।